চতুর্থ শ্রেণীর বিজ্ঞান 2025 সালের পৃষ্ঠা 2, অধ্যায় 1। শুধু পৃষ্ঠা 2 নয়, পৃষ্ঠা 2-এর এটি সমাধান করব এবং সমাধান করব পৃষ্ঠা 4, সমাধান করব পৃষ্ঠা 6, সমাধান করব পৃষ্ঠা 8। তো প্রথম অধ্যায় শুধু এই 8 পর্যন্ত সমাধান করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, অধ্যায় 1, জীব ও পরিবেশ। তো জীব ও পরিবেশের সর্বপ্রথম আমরা সমাধান করব 2 পৃষ্ঠা। তো 2 পৃষ্ঠাতে কি কি আছে? এখানে আছে বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন। প্রশ্ন, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন? আবার এখানে বলেছে জীবের যা প্রয়োজন। 1, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন? তো এটারও যে অ্যান্সার, এটারও সেম একই অ্যান্সার। তো আমরা এখন দেখব এটার অ্যান্সার। এই যে অ্যান্সার, বেঁচে থাকার জন্য জীবের যা যা প্রয়োজন। 1 খাদ্য, 2 পানি, 3 বায়ু, 4 আবাসস্থল, 5 আশ্রয়স্থল। শুধু এগুলো হলেই তো একজন জীব বেঁচে থাকতে পারে না, তার জন্য আরও কিছু প্রয়োজন। এই যে আলোচনা, আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি যে বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, পানি, বায়ু, আবাসস্থল ও আশ্রয়স্থল প্রয়োজন। জীবের প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পেতে খাদ্য প্রয়োজন। প্রতিটি জীবের জীবন বাঁচাতে পানি ও বায়ু প্রয়োজন। সকল জীবের আবাসস্থল প্রয়োজন। আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া থেকে রক্ষা পেতে প্রাণীর আশ্রয়স্থল প্রয়োজন। তো এটা ছিল আমাদের এটার অ্যান্সার এবং এটা দুটা একই প্রশ্ন, একই উত্তর দুইটার। তারপরে 2 নম্বরে আছে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। তো জীবের বেঁচে থাকার জন্য জীবের কী কী প্রয়োজন, এই যেটারও যে অ্যান্সার সেম একই। আবার কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি, মানে এই বিষয়টি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করা। তারপরে এ বলছে আমি হাত দিয়ে নাক ও মুখ বন্ধ করলে শ্বাস নিতে পারি না, এবং এ বলেছে পিপাসা পেলে আমি পান করি। তো আমাদের 2 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা।
দেখি কোথায় প্রশ্ন আছে। যে প্রশ্ন আছে 4 পৃষ্ঠাতে। তো 4 পৃষ্ঠাতে কি আছে? খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন? তো খাদ্য তৈরির জন্য প্রয়োজন কি? সূর্যের আলো, পানি, তারপর বাতাস, এগুলোই। তারপরে কি আছে? উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান। এই যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে টপ 1, 2, 3 উপাদান, সূর্যের আলো ও পানি থাকবে, পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য। 2 নম্বরে আছে সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে। 3 নম্বরে আছে সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না। তো আমরা এগুলোর উত্তর দেখে নেই। এই যে উত্তর আমাদের উপাদান, সূর্যের আলো ও পানি থাকবে, এই যে পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য। চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। 2, সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে। চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে না, কাণ্ড ও পাতার রং হলুদ হয়ে গেছে। সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না, চারাটি শুকিয়ে গেছে বা মরে গেছে। তো এই ছিল আমাদের 4 নম্বর পৃষ্ঠার সমাধান। তো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী আছে কি 6 পৃষ্ঠা। তো 6 পৃষ্ঠায় কি আছে? খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল। তো 6 পৃষ্ঠার পর দেখা যাক কত পৃষ্ঠা আর বাকি আছে। তো আমরা তো 6 পৃষ্ঠার উত্তর দেখে নিয়েছি, আর আরেকবার দেখাই। এই যে 6 পৃষ্ঠার উত্তর, উদ্ভিজ খাদ্য ভাত, রুটি, আনারস, কলা, আম। প্রাণীজ খাদ্য মাছ, মাংস, মানে যেগুলো আমরা প্রাণী থেকে পাই, আর উদ্ভিদ থেকে যেগুলো পাই সেগুলো এই যে। তো এগুলো হচ্ছে আমরা এর মধ্যে যেগুলো দেওয়া আছে আমরা সেগুলো থেকেই পূরণ করেছি। এর মধ্যে যা যা আছে আমরা সেগুলো থেকে লিখছি। তোমরা কিন্তু বাইরের এক্সট্রা কিছু লিখতে যাবা না, কারণ বইয়ে যেহেতু দেওয়াই আছে, বলেই দেওয়া আছে নিচের তথ্য থেকে ছকটি পূরণ করতে, তাহলে আমরা তাই করেছি। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসলাম 8-এ। তো 8-এ কি আছে? 8 পৃষ্ঠা এখন পূরণ করব। তো 8 পৃষ্ঠায় প্রথমে আসছে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়। তো যে কারণে পরিবেশের পরিবর্তন হয়, তো আমরা এখানে দেখে নিই, এখানে উত্তর দেওয়া আছে। এই যে পরিবেশ পরিবর্তনের কারণসমূহ, প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের নানা কর্মকাণ্ডের কারণে পরিবেশের পরিবর্তন হয়। তো আমরা যেহেতু ক্লাস 4-এ পড়ে বাচ্চারা, সেহেতু আমরা এতটুকু লিখলেই হয়ে যাবে, আমাদের বেশি বড় করার প্রয়োজন নাই। চাইলে আরও বড় করে লেখা যায়, তো প্রয়োজনে এতটুকু লিখলেই হয়ে যাবে।
চাইলে আরও কিছু লিখতে পারো। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড়, ভূমিকম্পের কারণে পরিবেশের পরিবর্তন ঘটে। মানুষ তার প্রয়োজনীয় জ্বালানি এবং গৃহ নির্মাণ সামগ্রীর জন্য অনবরত গাছ কেটে চলেছে। আবার শস্য উৎপাদন, খামার তৈরি এবং বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে গাছপালা কেটে বনভূমি নষ্ট করছে। বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করতেও মানুষ পরিবেশের পরিবর্তন করছে। তো এগুলোই হচ্ছে উত্তর। এত বড় কেউ লিখতে পারো, কেউ আবার শর্ট করে এতটুকু লিখতে পারো। তো আমরা এখন দেখব এটার উত্তর তো আমরা পেলাম। এখন আছে কি, কিভাবে পরিবেশের পরিবর্তন ঘটেছে। যে নিচে দেখানো ছকের মতো একটি খাতায় ছক তৈরি করি, এই ছকটি আমরা খাতায় তৈরি করব। তারপরে দুয়ে কি বলেছে, নিচে দেখানো, এই যে নিচে দেখানো দুটি ছবি, একটা আছে উন্নয়নের পূর্বে, উন্নয়নের পরে। তো বলেছে নিচে দেখানো দুটি ছবির মধ্যে তুলনা করি এবং পরিবেশের পরিবর্তন কিভাবে ঘটেছে তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনাও করি। তাহলে আমরা উত্তরটি দেখি। এই যে বাড়িঘর নির্মাণ, এই যে এটা বলেছে কি উন্নয়নের আগে এবং উন্নয়নের পরে। তো উন্নয়নের আগে কি কোনো বাড়িঘর ছিল? ছিল না। তাহলে কি আমরা এখানে কি লিখতে পারি, উন্নয়নের পরে কি হয়েছে, বাড়িঘর এই যে হয়েছে, তাহলে আমরা এখানে লিখতে পারি বাড়িঘর নির্মাণ। তারপরে এই দেখো রাস্তা নির্মাণ হয়েছে, তাহলে এখানে লিখতে পারি 2 নম্বরে রাস্তাঘাট তৈরি। তারপরে কলকারখানা তৈরি আছে, তাহলে আমরা লিখতে পারি কলকারখানা তৈরি। আমরা উত্তরটিও বইটি দেখিয়ে দিচ্ছি। এই যে পরিবেশের পরিবর্তনের কারণ বাড়িঘর নির্মাণ, রাস্তাঘাট তৈরি, কলকারখানা স্থাপন। আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি যে, মানে যে সহপাঠীদের সঙ্গে যেটি আলোচনা করার কথা বলা হয়েছে সেটি এখানে তুলে ধরেছে, মানে এই বিষয়ে আলোচনা করেছে। পরিবেশ পরিবর্তনের কারণে মানুষের ভূমিকা সবচেয়ে বেশি। মানুষ বাড়িঘর, রাস্তাঘাট, কলকারখানা তৈরি, শস্য উৎপাদন ও খামার তৈরিতে গাছপালা কেটে বনভূমি নষ্ট করেছে। প্রভৃতি প্রাকৃতিক সম্পদ আহরণ করেও মানুষ পরিবেশের পরিবর্তন করেছে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel. পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।